বেশি আলবাল বকলে না কানের গোড়ায় একটা থাবড়া মারব।
লজ্জা লাগা দরকার।
কি সব ভালো তো? সো গাইস, আমি Ran, welcome back to my channel ছোট্ট মেয়ে। তো আজকে অনেকদিন পরে নিয়ে চলে আসছি তোমাকে হাসানোর জন্য আরও একটা ধামাকাদার ইন্টারেস্টিং মজাদার রোস্ট ভিডিও নিয়ে। তো আজকে আমরা কথা বলবো এক পোদ নাচানো মামুনের নিয়ে। তো আশা করছি তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো এতক্ষণ যে ওই পোদ নাচানো মামুনিটাকে। তো যাই হোক, বেশি ভাট বকবো না, তাই বেশি না বকে ভাট, চলো আজকে ভিডিওটা শুরু করা যাক। হ্যাঁ হ্যাঁ জানি, তোর ওই আদা আর তোর ওই রসুন তোর কাছেই রাখ, আমাকে দেখাইতে আসিস নে। আর যদি দেখানোরই হয় ভালো কিছু দেখা ভাই, ওরকম তো পোঙা দেখাতে আসিস না তো, দেখলেই পুরো মাথা গরম হয়ে যায়। জাবানি নাকি ছাই ছাতার মাথা, সারাদিন শুধু নোংরামি করতেই থাকে করতেই থাকে, একবার এই দেখায় একবার ওই দেখায়, আবার কয় জাবানি। ওরকম জাবানি রাখার দরকার নাই, কাইটা ফালিয়ে দে।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
কেন রে, তোর অত সুন্দর জাবানি তোর বর কি ধরে রাখতে পারলো না? আবার যে অন্য কাউরে দিতে চাস?
एहे, रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
আরে দিদি, তোর পোঙায় কি জেনারেটর লাগানো আছে নাকি রে? সারাদিন শুধু দুলতেই থাকে দুলতেই থাকে। বিশ্বাস কর ভাই, তোর ওই পোঙা দেখলেই মনে হয় কি বাস দিয়ে যদি তোর ওই পোঙার মধ্যে একটা বাড়ি দিতে পারতাম খুব শান্তি পাইতাম।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
না না, তোর লাজে পড়ার কোনো প্রশ্নই ওঠে না, কারণ তুই যে সারাদিন বাদরামো করতে থাকিস, সবকিছু দেখাইতে থাকিস না, তোর ওই সব নোংরা জিনিস দেখে আমরাই লাজে পড়ে যাই, বিশ্বাস কর।
मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक हो रहा है।
চাই সে আমায় ভালোবেসে ডাকে।
দেখে আবার টানতে টানতে ওই জায়গায় না নিয়ে যায়, কারণ তোর যা জাবানি দেখানো ছিরি, লোক তো আর দেখে সামলাইতে পারবো না।
तू कौन है, तेरा नाम क्या, दिल धड़काने वाली तेरा नाम क्या।
শোন শোন, কার নাম কি তোর যাই না কোনো কাজ নাই, ঠিক আছে? তুই একটা কাজ কর তো, যা ঘরে যায় না একটুখানি বিশ্রাম নে। সারাদিন যে পোঙা দুলাইতে থাকোস, তোমায় কি ব্যথা করে না? একটু তো রেস্ট নিবি ভাই।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
তো যাই হোক, আজ ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা দেখে তুমি এইটুকু মজা পেয়ে থাকো তবে প্লিজ একটা লাইক করে আর কমেন্ট করে জানাও কেমন লাগলো, আর প্লিজ চ্যানেলে নতুন হলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, টাটা।